আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে ভয়ঙ্কর ফাঁদ। টিকটকে কলিং ভিসা বিজ্ঞাপনে সর্বশান্ত হচ্ছে অসংখ্য বাংলাদেশি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। টিকটকে আপনি যদি একটি অ্যাকাউন্ট খুলে ভিডিও সার্চ করেন এবং সেখানে লেখেন মালয়েশিয়া ভিসা, আপনি অবাক হয়ে যাবেন। দেখবেন মালয়েশিয়া কলিং ভিসা অলরেডি চালু হয়ে গিয়েছে এবং পাসপোর্ট জমা দিয়ে অনেকে নাকি ভিসার জন্য শর্টলিস্টেড হয়ে গিয়েছে। অবাক হচ্ছেন না, এটা চূড়ান্ত সত্য। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গিয়েছে এমন চমকপ্রদ ভিডিও আমরা টিকটকে দেখতে পাচ্ছি। অল্প কিছু কয়েক সেকেন্ডের ভিডিওতে সেখানে বলা হচ্ছে ভিসার সুযোগ, চাকরির প্রলোভন, আবার কোথাও কোথাও দেখানো হচ্ছে এজেন্সি অফিসে মানুষের ভিড়। কিন্তু প্রকৃত সত্য হলো মালয়েশিয়া কলিং ভিসা এখনও আনুষ্ঠানিকভাবে চালুই হয়নি। এরই মধ্যে অসাধু দালাল চক্র ভিসার নামে পাসপোর্ট ও টাকা সংগ্রহ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে এটি একটি ভয়ঙ্কর প্রতারণা চক্রের কৌশল। ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আগেই সাধারণ মানুষকে প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে পাসপোর্ট ও বিপুল পরিমাণে টাকা নেওয়া হচ্ছে। অনেকেই ভেবে নিচ্ছেন এখনই সুযোগ, পরে হয়তো পাওয়া যাবে না, কিন্তু শেষ পর্যন্ত যখন ভিসা চালু না হয় তখন হাজার হাজার মানুষ প্রতারিত হয়ে নিঃস্ব হয়ে পড়ে। আর এই লোকগুলো যারা প্রতারিত হয় তারা বেশিরভাগই হচ্ছে গ্রামাঞ্চলের মানুষ, যারা খুব সহজলভ্য ইন্টারনেট পায় এবং টিকটকে বা ফেসবুকে রিলসে ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করে প্রতারিত হয়। শ্রমবাজার সংশ্লিষ্টরা বলছে, মালয়েশিয়া সরকার এখনও কলিং ভিসা খোলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। অথচ টিকটক ও ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর বিভিন্ন ভিডিও তৈরি করে সাধারণ মানুষকে ফাঁদে ফেলা হচ্ছে। তারা আশঙ্কা প্রকাশ করছে এই প্রতারণার কারণে অনেক অনেক পরিবার তাদের সর্বস্ব হারিয়ে পথে বসবে। বাংলাদেশি প্রবাসী সংগঠনগুলো সতর্ক করে জানিয়েছে, এখনও যদি সাধারণ মানুষ সচেতন না হয় তবে অচিরে দেশের মানুষ, বহু পরিবার ভিসার নামে কোটি কোটি টাকা হারাবে। এর আগেও এই ধরনের প্রতারণার কারণে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি দায়িত্বশীল কর্মকর্তারা সবাইকে সতর্ক করে বলেছে, কোনো অফিসিয়াল ভিসার ঘোষণা ছাড়া ভিসার নামে কোনো রকম কোনো পাসপোর্ট বা টাকা জমা দেওয়া যাবে না, কারণ এটি শতভাগ প্রতারণা। আসল ভিসা চালু হলে সরকার এবং মালয়েশিয়া অনুমোদিত এজেন্সিগুলোর মাধ্যমে জানানো হবে, রিক্রুটিং এজেন্সি তালিকা আসবে, মেডিকেল সেন্টারের তালিকা আসবে, তারপরেই আপনারা সেখানে লেনদেন করতে পারবেন অফিসিয়ালভাবে। তাই মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যে প্রতারকরা সক্রিয় হয়ে উঠেছে, আমাদেরকে সচেতন থাকতে হবে। টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যে বিভ্রান্তিগুলো ছড়ানো হচ্ছে এদের থেকে দূরে থাকতে হবে। সাধারণ মানুষ যদি সচেতন না হয় তবে এর খেসারত দিতে হবে হাজারো পরিবারকে। তাই আপাতত সবাইকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে বলবো না আমার ভিডিও দেখার জন্য, তবে এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি কখনোই আপনাদেরকে বলবো না এই এজেন্সির মাধ্যমে লেনদেন করার জন্য বা আপনাদের কাছে কখনোই আর্থিক লেনদেনের জন্য কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করব না। তাই আমাকে আপনারা বিশ্বাস করতে পারেন, আমি সঠিক তথ্যটাই দেব। দয়া করে ভিডিওটা সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।